আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো তোমরা যারা HSC চব্বিশ পরীক্ষার্থীরা রয়েছো, তোমরা কিন্তু এখনও বুঝতে পারছো না যে পরীক্ষাটা আসলে পেছাবে কি পেছাবে না, কারণ তোমরা এটা নিয়ে খুব দ্বিধাদ্বন্দ্বে রয়েছো। তো দেখো, বন্যার অবস্থা কিন্তু যতই উন্নতি হলেও কিন্তু এখন যেহেতু আবার বৃষ্টিপাত শুরু হচ্ছে, সেহেতু কিন্তু এটা খুব ভয়ঙ্কর দিকে যাচ্ছে। তো দেখো যেখানে তো দেখো শুক্রবার থেকে টানা ছয় দিন কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এটা কিন্তু অনেক বড় একটা ফ্যাক্ট যে যখন আবার যদি নতুন করে বন্যা শুরু হয়, পরীক্ষাটা কিন্তু তারা নিতে পারবে না। তো এদিকে দেখো কুশিয়ারার পানিতে প্লাবিত চার শতাধিক গ্রাম। তো বুঝতেই পারছো এখন বন্যার উন্নতি হলেও যেহেতু আবার বৃষ্টি শুরু হচ্ছে, তো সেহেতু কিন্তু বন্যাটা আবার ফিরে আসবে, এটা কিন্তু নিশ্চিতভাবে বলা যায়, যেহেতু আবহাওয়া অধিদপ্তর থেকে বলেছে যে জুলাই মাসে কিন্তু বন্যা হবে। তো এদিকে কিন্তু আমাদের কিন্তু শিক্ষামন্ত্রী বলে দিয়েছেন যে পরীক্ষা কিন্তু পেছানোর কোনো সুযোগ নেই, এবং সিলেট বোর্ডের পরীক্ষাও তিনি বলে দিয়েছেন যে পরীক্ষা কিন্তু আর পেছাবে না, অর্থাৎ তোমাদের যেটা নয় তারিখ থেকে পরীক্ষাটা শুরু হবে সেটা কিন্তু নয় তারিখ থেকেই শুরু হবে। তো শিক্ষামন্ত্রী বলে দিয়েছেন যে এখন কিন্তু কোনোভাবে পরীক্ষাটা পিছাবে না, তো তোমরা শিওর থাকো যে পরীক্ষাটা পিছাচ্ছে না। কিন্তু যেহেতু আবহাওয়ার অবস্থা ভালো না, যেহেতু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো সেহেতু যদি তোমাদের আবার বন্যা হয় সেহেতু কিন্তু একটা পরীক্ষা পিছানোর চান্স থাকতে পারে। সেটা পরীক্ষা তোমরা এক দুইটা দেওয়ার পরেও সেটা চান্স থাকতে পারে, কিন্তু এই মুহূর্তে বলবো যে এটাই কিন্তু তোমাদের লাস্ট আপডেট। তোমরা দয়া করে এখনও যারা পড়তে বসোনি বা দ্বিধাদ্বন্দ্বে রয়েছো তারা এখনই পড়তে বসে যাও। তার কারণ হচ্ছে তোমাদের পরীক্ষাটা কিন্তু এই মুহূর্তে পেছানোর কোনো সম্ভাবনাই নেই। বাকিটা আল্লাহ তাআলার উপরে, তিনি যদি চান তাহলে পরীক্ষা পেছাতে পারে, কারণ প্রাকৃতিক দুর্যোগের উপরে কিন্তু আসলেই কোনো হাত নেই। তো এটাই হচ্ছে আজকের আপডেট। তোমরা দয়া করে পড়তে বসে যাও এবং আশা করব তোমাদের পরীক্ষাটা সর্বোচ্চ সংখ্যক ভালো হবে। এবং তোমাদের যে কোনো সাজেশান তোমরা জানো HSC আমার চ্যানেলে প্লেলিস্ট রয়েছে, সেটাতে কিন্তু তোমরা HSC জিরো টু হিরো যে প্লেলিস্টটা রয়েছে সেখানে কিন্তু তোমরা সর্বোচ্চ সংখ্যক সাজেশন কিন্তু পেয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।